নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে আপনাদের স্বাগত। আজকে আমরা তিনজন মিলে বেরিয়ে গিয়েছিলাম জলদাপাড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। এই অনুভূতি আপনাদের সাথে শেয়ার করা আমার কাছে এক অভূতপূর্ব বিষয়। জলদাপাড়া জাতীয় উদ্যান, যা আগে ছিল জলদাপাড়া বন্যপ্রাণী অভয়ারণ্য নামে পরিচিত, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি জাতীয় উদ্যান। সমুদ্রপৃষ্ঠ থেকে একষট্টি মিটার উচ্চতায় তোর্সা নদীর তীরে অবস্থিত এই অভয়ারণ্যের সামগ্রিক আয়তন একশো একচল্লিশ বর্গ কিলোমিটার। জলদাপাড়া মূলত নদীকেন্দ্রিক বনাঞ্চলময় একটি সুবিস্তৃত তৃণভূমি। জৈব ও অজৈব বিভিন্ন উদ্ভিজ প্রকৃতির বৈচিত্র্যময় সমাবেশ দেখা যায় এই অরণ্যে। এগুলির মধ্যে অবলুপ্ত প্রায় একশৃঙ্গ গন্ডার বিশেষভাবে উল্লেখ্য। এইসব প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণের উদ্দেশ্যে উনিশশো একচল্লিশ সালে জলদাপাড়া একটি অভয়ারণ্য ঘোষিত হয়। আসুন তবে আজ আমরা সেই জলদাপাড়ার অভয়ারণ্যটা ঘুরে দেখি। আমরা এখানে গিয়েছিলাম বিকেল সাড়ে তিনটে নাগাদ। আলাদাই অনুভূতি, আস্তে আস্তে কেমন যেন ঠিক নগর বা শহর তা পেরিয়ে ঠিক শহর এলাকা অভয়ারণ্যের ভেতর দিয়ে চলতে চলতে পৃথিবীর অন্য কোনো প্রান্তে মনে হচ্ছিল নিজেরা ঘুরে বেড়াচ্ছি। এই বনভূমি প্রধানত এলিফ্যান্ট ঘাস বিশিষ্ট সাভানা অঞ্চল। জলদাপাড়া অভয়ারণ্যের মুখ্য আকর্ষণ এশীয় একশৃঙ্গ গন্ডার। যাই হোক, এই জলদাপাড়ার এই বিভিন্ন পশু পাখি যেমন বেঙ্গল টাইগার, হাতি, সম্বর হরিণ, মায়া হরিণ, চিতল হরিণ, হক, ডিয়ার, বনশুয়োর ও গৌড় রয়েছে। এদের দেখার অজুহাতে দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটকরা এসে ভিড় করে। পনেরো জুন থেকে চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত সময়কাল বাদে বছরের অন্যান্য সময় জলদাপাড়ায় অভয়ারণ্যের পর্যটকদের জন্য খোলা থাকে। অক্টোবর মে মাসে, বিশেষত মার্চ এপ্রিল মাসে বনে নতুন ঘাস গজায়। তখন জলদাপাড়া দেখতে এক মায়াবী অরণ্যে পরিণত হয়, যেন তার গা বেয়ে কোনো মায়াবী নারীর আঁচল ঘুরে বেড়ায়। জলদাপাড়া অভয়ারণ্যে এলিফ্যান্ট সাফারির ব্যবস্থাও আছে। হাতির পিঠে চড়ে জঙ্গলের গভীরে যাওয়া যায় এবং বন ও তৃণভূমিতে গন্ডার, হাতির পাল ও অন্যান্য জীবজন্তুর বন্যজীবন প্রত্যক্ষ করা যায়। এলিফ্যান্ট সাফারি ছাড়াও বনে কার সাফারিও দেখা যায়। আমরা কার সাফারিতেই আজ সাফারি করে এলাম। আমি আপনাদের সাথে খানিকটা বিষয়, খানিকটা তথ্য শেয়ার করলাম। এখন আপনারা আস্তে আস্তে আমার সঙ্গে এই জলদাপাড়ার গভীর অরণ্যে মুগ্ধ হয়ে দেখতে থাকুন। আমিও দেখি, আপনারাও দেখুন।
এই জলদাপাড়া অভয়ারণ্যের গন্ডার ছাড়াও বাঘ, হাতি, সম্বর হরিণ, বার্কিং স্পটেড এবং হগ ডিয়ার বাইসন এখানে জনপ্রিয়। জলদাপাড়া জাতীয় উদ্যানে শিশু এবং খয়ের গাছও রয়েছে। এছাড়াও রয়েছে লম্বা ঘাস, নলখাগড়া, ফার্ন এবং সেটেরিয়া পামিফোলিয়া, যা পামগ্রাস নামে পরিচিত রয়েছে। তবে বিশেষত এই অভয়ারণ্যটি এক শৃঙ্গযুক্ত ভারতীয় গন্ডারের জন্য বিখ্যাত, যা এখন একটি বিপন্ন প্রজাতি। গন্ডার ছাড়াও আপনি প্রকৃতির অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা এখান থেকে জমা করতে পারেন নিজস্ব স্মৃতির পাতায়। আমাদের সঙ্গে আমার ছোট বাচ্চাটিও গিয়েছিল।
আপনারা যদি তাকে দেখতেন তাহলে তার মধ্যে বুঝতে পারতেন যে তার সাথে সাথে আমরাও কেমন যেন বাচ্চায় পরিণত হয়ে গেছিলাম। এরকম বন্যপ্রাণীদের খোলামেলা একটা পরিবেশে দেখে যতটা ভয়ানক লাগছিল তার থেকে বেশি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম বারংবার। এছাড়া প্রকৃতির মাঝে ময়ূর দেখার অনুভূতি বীভৎস, এত সুন্দর যা মুখে বলা যাবে না। ময়ূর ছাড়া রয়েছিল বাইসন, বাইসনের এক পাল বাইসন বলা যায়, তাদেরকে একসাথে দেখেছিলাম। আপনারা হয়তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখুন। ভালো লাগার বিষয় এই যে আমরা উত্তরবঙ্গে যেহেতু থাকি, সুতরাং হাতের নাগালেই ঘুরতে গেলে এসব পেয়ে যাই। অবশেষে দেখুন একটা একশৃঙ্গ গন্ডারের দেখা, আপনি দেখতে পাচ্ছেন কি না ভালো করে দেখুন। এছাড়া এখানে রয়েছে একটি ময়ূরও, এসে তাকে সঙ্গ দেবে বলে পাশে রয়েছে। রয়েছে হাতি, তাহা নিজে আপন বেগে নিজের মনের মতন করে খাবার খাচ্ছে। এছাড়া রয়েছে আবার সেই বাইসনের ছুট। দেখতে দেখতে কেমন যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল, কিন্তু সঙ্গে একটা ভয় ভয় ভাবও ছিল বটে। তবে তা দেখার মজাই আলাদা, খোলামেলা আনন্দ অনুভূতি। আমি কেমন যেন বাচ্চাদের মতন হয়ে যাচ্ছিলাম, কতটা এক্সাইটেড আপনারাই দেখুন। ভীষণ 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 সুন্দর। আমি সেই বিকেলটা কোনোভাবেই ভুলতে পারবো না, হয়তো সেটা স্মৃতির পাতায় রয়েই যাবে সারা জীবন। এই যে আর আমার ছোটো ছেলেটাকে দেখুন, ও কেমন যেন আনন্দ অবাক সব নিয়ে বিস্ময় হয়ে চেয়ে রয়েছে, আবার মাঝে মাঝে আমাদেরকে দেখছে। অদ্ভুত না? আপনারাও সঙ্গে চাইলে আপনাদের বাড়ির বাচ্চাগুলোকে নিয়ে এসে জঙ্গল সাফারিটা একবার করেই নিতে পারেন, তাহলে বোধহয় বেশ ভালোই যাবে, তারাও খুশি হবে আর তাদের খুশিতেই আমরা খুশি। কি বলুন, তাই তো? অবশেষে আমাদের ফেরার পালা। কেমন স্নিগ্ধ একটা বিকেল আমরা স্মৃতির পাতায় বয়ে নিয়ে আসলাম চিরজীবনের জন্যে। কিন্তু ঘরে তো ফিরতেই হবে বলুন, ফিরতে না চাইলেও ফিরতে হবে। এই যেন না ফিরেও ফিরে আসার মতন এক অধ্যায়। যাই হোক, অবশেষে আমরা ফিরছিলাম সেখানকার ট্রাইবাল ডান্স দেখে। আপনারাও দেখুন, ওদের সেই ডান্স দেখে আমার মনে হচ্ছিল কেমন যেন কতটা নিষ্ঠা, কতটা প্র্যাকটিস তারা করেছে, একইভাবে একই তালে সবাই একসাথে। এই বোধহয় একাগ্রতার একটা চিত্র। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এভাবেই শেষ করলাম আজকের ব্লগটা। আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলে।